খালেদা জিয়ার সালাম নেন, বাবুল ভাইয়ের সালাম নেন, খালেদা জিয়ার সালাম। আমাদের পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট মনোয়ার হোসেন হাওলাদার আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমাদের সমাবেশ, আমাদের কর্মসূচিতে আপনারা অনেক কষ্ট করে অংশগ্রহণ। নিয়মকে আমি প্রশ্রয় দিব না, দিব না, দিব না। কোনো অন্যায় মা বোনদের, মুরব্বীদের, ভাই আমি দায়িত্ব পালন করতে চাই। ওনাদেরকে অসম্মান করে, মসজিদের খেদমত না করে, মাদ্রাসার খেদমত না করে কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দিব না, কোনো অনৈতিক কাজ আমি বাবুল করব না, ফিরে যাব না। অনেকেই চক্রান্ত করতেছেন, অনেকেই মাঠ খোলা করবার চেষ্টা করতেছেন, অনেকে নির্বাচন বানচাল করার চেষ্টা করেন, অনেকে নির্বাচন আপনার পিছায় দেওয়ার চেষ্টা করেন। সকলকে বলি, বাংলাদেশের মানুষ বহু বছর ভোট দিতে পারে না, ভোট কেন্দ্রে যাইতে পারে না, পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে এমপি বানাইতে পারে না। বাংলাদেশের মানুষ ভোট চায়, বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে যাইতে চায়, বাংলাদেশের মানুষ ভোট দিয়ে এমপি বানাতে চায়, বাংলাদেশের মানুষ ভোট দিয়ে সংসদ বানাতে চায়।